মজাদার একটা ভর্তা নিয়ে আসলাম তোমাদের মাঝে, লাউর খোসা আর সাথে হইল শুটকি চিংড়া। অসম্ভব মজাদার একটা ভর্তা, একবার হইলে বাসায় তৈরি করে দেখতে পারো কেমন লাগে।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমি Papri Kitchen থেকে বলছি। দেখো তোমাদের মাঝে নিয়ে আসলাম একটা নতুন রেসিপি। এটা হলো লাউর খোসা। আমি লাউটা খেয়ে নিয়েছি, খোসাটা তোমরা ফেলে দাও অনেকেই, এটা তোমরা না ফেললেও ভর্তা করে খেতে পারো। আজকে আমি ভর্তা করব। দেখো আমি খোসাটা সুন্দর করে ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে নিয়েছি বড় সাইজের একটা রসুন কুচিয়ে, আর নিয়ে নিচ্ছি দুইটা রসুন, দেশি রসুন, এটা আমি সুন্দর করে বেছে নিয়েছি। আজকে কিন্তু এটা দিয়ে আমি ভর্তা করব, আর খুবই একটা মজাদার ভর্তা, গরম ভাতের সাথে তো একবারে জমে যাবে। আর বন্ধুরা সাথে নিয়েছি শুটকি চিংড়া। আর দেখো চিংড়িগুলো আমি সুন্দর করে ধুয়ে রাখছি, রাখার পরে এই যে অনেকটা সময় ভিজিয়ে নিয়েছি, এখন কিন্তু একবারে টাটকা হয়ে গেছে। সাথে দেবো এই চিংড়ি শুটকিটা। লাউ খোসাটা আমি ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি রসুন। সিদ্ধ হওয়ার জন্য অল্প পরিমাণে জল দিয়ে দিচ্ছি। এখন আমি তেল দেব না, স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ। সুন্দর একটা কালারের জন্য দিয়ে দিচ্ছি কিছুটা হলুদের গুঁড়া। এটা বন্ধুরা অপশনালি, দিলে দিতে পারো, না দিলেও না, কারণ হলুদটা তোমরা অনেকে বাদ দিতে পারো। আমি এবার সব কিছুতে একটু হলুদ দেই, তাহলে আমার কাছে খুব ভালো লাগে। জলটা দেখো ফুটে উঠেছে, এ পর্যায়ে দিয়ে দিলাম কিছুটা কাঁচামরিচ। এই ভর্তাটা আমি কাঁচামরিচ দিয়ে করব তাই। আর এটা কিন্তু বন্ধুরা আমি ব্লেন্ডার করে নেব, পাটায় বাটবো না। তোমরা পাটায়ও বেটে করতে পারো, কারণ আমি কিন্তু ব্লেন্ডার করব, এর জন্য অতটা বেশি সিদ্ধ হতে হবে না। আমার ভিডিও যারা কাছে এবং দূরে, দেশ ও দেশের বাহির থেকে দেখছো, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এত সুন্দর সুন্দর কমেন্ট, লাইক, কমেন্ট করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এক আপু আমার ভিডিওতে অনেকগুলান বন্ধু দিয়েছে আমার আইডিতে, যেমন 10 জন নতুন বন্ধু দিয়েছে। তার নাম হইল রহিমা আপু। উনি আমাকে খুব ভালোবাসে, প্লাস আমাকে সবসময় উনি সুন্দর সুন্দর মেসেজ করে, প্লাস এগিয়ে যাওয়ার উৎসাহ দেখায়। এর জন্য রইল তা রহিমা আপুর জন্য রয়েছে আমার তরফ থেকে অনেক অনেক শুভকামনা এবং অনেক অনেক ভালোবাসা। নতুন পুরান যে বন্ধুরা আমার ভিডিওগুলান দেখো, তাদের জন্য আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা অবিরাম। দেখো বন্ধুরা জলটা শুকিয়ে আসছে, এ পর্যায়ে কিন্তু আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। এটা দিয়ে একটু নেড়ে ছেড়ে নামিয়ে নেব, তারপরে কিন্তু আমি ভর্তাটা ব্লেন্ডার করতে চলে যাব। দেখো বন্ধুরা এখন আমার মোটামুটি হয়ে গেছে, পরে যে ভেজে নেব এর জন্য আমি শুটকিটা আর বেশি ভাজবো না।
ভর্তাটা করার জন্য ফ্রাই প্যান বসিয়ে দিলাম আর কয়েকটা শুকনো মরিচ আমি টুকরা করে কেটে নিয়েছি। আর এখন দিয়ে দেব এখানে সরিষার তেল, কারণ এই ভর্তাটা আমি সরিষার তেল দিয়ে করব, তাহলে বন্ধুরা খেতে কিন্তু দারুণ হয়। তেলটা দিয়ে দিয়েছি, মরিচটা একটু লাল করে ভেজে নেব। দেখো বন্ধু কত সুন্দর করে একবারে পেস্ট করে নিয়েছি বন্ধুরা। দেখো বন্ধুরা মরিচটা সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখানে দিয়ে দিচ্ছি ফোড়নে আমি যে পেঁয়াজটা কেটে নিয়েছি ছোট কিমা কিমা করে, সেটা দিয়ে দিয়েছি। এখন এটা আমি এই তেলের ভিতরে ভেজে নেব। লাউর খোসার ভর্তাটা এরকম যদি ফোড়ন দিয়ে করা হয় তাহলে কিন্তু বন্ধুরা খেতে দুর্দান্ত হয়। লাউর খোসা ফেলিয়ে না দিয়ে একবার হইলেও বন্ধুরা এটা বাসায় তৈরি করে দেখতে পারো, খেতে কেমন লাগে। পেঁয়াজটা কিন্তু বন্ধুরা আর লাল করবো না, দেখো সুন্দর একটা ব্রাউন কালার চলে আসছে। এই পর্যায়ে আমি ব্লেন্ডার করা খোসাটা দিয়ে দেব, সম্পূর্ণটা ঢেলে দিলাম। এখন আমি এটা নেড়ে ছেড়ে সুন্দর করে মিশিয়ে দেব। এখন দিয়ে দিচ্ছি একটু ভাজা জিরার গুঁড়া, সামান্য পরিমাণে। এই জিরা ও ধনিয়ার গুঁড়াটা দিয়ে নিয়েছি। এটা একটু দিয়ে দিলে পরে ফ্লেভারটা খুব সুন্দর আসে। যেহেতু এখন ধনিয়া পাতা নাই, প্রচুর গরম, গরমের দিনে কিন্তু ধনিয়া পাতা পাওয়া যায় না, আর আমার বাসায় ছিল না, এর জন্য আমি গুঁড়াটা ব্যবহার করেছি। দেখো বন্ধুরা ভর্তাটা আমার রেডি, এখন আমি নামিয়ে নিচ্ছি। এভাবে কার কার ভর্তা পছন্দ বানিয়ে খেতে পারো একবার। আজকের ভিডিও বন্ধুরা এখানেই শেষ করছি, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। এ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সবাইকে নমস্কার।